Good morning everyone, তোমরা সবাই কেমন আছো? অনেক দিন পর তোমাদের সামনে ভিডিও নিয়ে এলাম। এইটা দেখো, এখন আমি যোধপুর স্টেশনে এখানে এসে ভিডিওটা স্টার্ট করছি। মাঝে ভিডিও দেওয়া হয়নি, কারণ খুব ছোট ছোট ক্লিপ নিয়েছিলাম তো ওই জন্য ঠিকঠাক করে ভিডিও দিতে পারিনি, এডিটিংও করতে পারিনি। বাট আজ থেকে তোমরা রেগুলার যেমন ভিডিও পাও, ভিডিও পাবে। হ্যাঁ, এটা হচ্ছে তোমার মঙ্গলবার ছিল, তেরো তারিখ ছিল, তেরো তারিখ সকালবেলা। আমরা আর তোমরা লাস্ট যেই ভিডিওটা দিয়েছো সেই ভিডিওটাতে দেখেইছো আমরা ঘুরতে যাচ্ছি। দিয়ে আমরা যাচ্ছি হচ্ছে বেনারস, সেটা দেখতেই পাবে। হ্যাঁ, হঠাৎই প্ল্যান হয়েছে যে যাওয়া হয়েছে। এই দেখো, এই ট্রেনটাতেই যাচ্ছি আমরা। সেকেন্ড টায়ারে গেছিলাম, মানে সেকেন্ড এসিতে। ট্রেনটা বেশ ভালোই। আর মানে এমনি এখানে এই ট্রেনগুলোতে জানো তো একদমই মানে ওই হকার টাইপসের, মানে খাবার দাবার কিছু ওঠে না এরকম, মানে শুনশান। কিন্তু ট্রেন একদমই লেট করেনি, ট্রেনটা খুব ভালো গিয়েছিল, খুবই ভালো গিয়েছিল। আর আমরা এখন নিচে বসে থাকলেও আমাদের দুটো আপার সিটই পড়েছিল। আবার কিছুক্ষণ পর লোকজন চলে এসেছিলো, তখন আমরা জয়পুরের লোক উঠেছিল, তখন আমরা আবার আপারে চলে গিয়েছিলাম। হ্যাঁ, এই দেখো আমি তোমাদেরকে ট্রেনটা ঘুরিয়ে ঘুরিয়ে সেই সময় দেখাচ্ছিলাম। হ্যাঁ, ওটাই দেখাচ্ছিলাম। আরও মনে হয় কিছু বলছিলাম, কি বলছিলাম সেটা আর আমার খেয়াল নেই। বলছিলাম, এখন তো ভয়েস ওভার দিচ্ছি, তাই কি বলেছি না বলেছি মনে নেই। আর তোমার ট্রেনের মধ্যে এখানে সাইড প্যান্টিকারও নেই। আর এই দেখো এবার ট্রেনটা ছাড়লো। ট্রেনটা একদম কারেক্ট টাইমেই ছেড়েছিল। আর সাইড প্যান্টিকার আছে, এমনি প্যান্টিকারও নেই, যেটা খুবই প্রবলেম হয়ে গেছিলো আমাদের জন্য, মানে খুবই প্রবলেম হয়েছিল। দুপুরের খাবার আমরা পরে রেল ইয়ে থেকে অর্ডার করেছিলাম। তোমাদেরকে লাস্ট অবধি আমি দেবে ভিডিওটা করতে পারিনি, মানে করিনি, ভাল লাগছিল না। ঘুরতে গেছিলাম দুজনে, মোটামুটি দুজনেই এনজয় করেছি, মজা করেছি। এই ভিডিও টিডিও এডিটিং এইসবের মানে ধারের কাছেই যায়নি, তাই যেটুকু ছোট ছোট ক্লিপ নিয়েছি সেগুলোই তোমাদের সাথে এখন শেয়ার করছি। দেখতে থাকো, আশা করি খুব একটা খারাপ লাগবে না, ভালোই লাগবে। হ্যাঁ চলো, মানে রাতের বেলা আমরা তো মানে খাবারই পাইনি রাতের বেলা। ও তো স্টেশন থেকে নেমে এখন ধরো সকালবেলা, আর হ্যাঁ দুপুরবেলা খেয়েছিলাম হচ্ছে, সেটা দেখবেই। মানে জয়পুর থেকে রেলেরই ইয়ে থেকে অ্যাপস থেকে খাবার অর্ডার দিয়েছিলাম। আর রাতের বেলা আমরা খাবার না দিতে পেরেছি অর্ডার, না দিতে পেরেছি কিছু, দিয়ে ও স্টেশন থেকে নেবে খাবার নিয়েছিল। আর এখানে দেখো ওয়েদারটা কি দারুণ লাগছে, ওয়েদারটাতে প্রকৃতির ওয়েদার প্রকৃতি দারুণ লাগছিল, দারুণ লাগছিল। সকালবেলাটা খুব একটা রোদও ছিল না, একটু মেঘলা মেঘলা ছিল, মানে দারুণ লাগছিল। ট্রেন জার্নিটা এবারে সত্যি মানে আসার দিনের এসেছি সেই ভিডিও করিনি, আসার দিন আমাদের একটু ট্রেন জার্নিটা কষ্টই হয়ে গেছিলো, কারণ আমরা সেকেন্ড টায়ার পাইনি, থার্ড এসিতে আসতে হয়েছিল। যাবার দিন যেহেতু সেকেন্ড টায়ারে গেছি সেহেতু মানে জার্নিটা খুবই কমফোর্টেবল করে হয়েছে। আর সেকেন্ড এসিতে তো খুবই সুবিধা না, আর থার্ড এসিতে একটু ধরো নোংরাই থাকে, যেটা প্রবলেম হয়ে যায়। আর এই দেখো এখন দুপুরবেলা আমরা বিরিয়ানি অর্ডার করেছিলাম ওই রেল ইন্ট্রো না কি একটা থেকে, ভুলেও গেছি। মানে বিরিয়ানি তো যা টেস্ট, মানে হ্যাঁ এর থেকে শুকনো মুড়ি নিয়ে যাওয়া ভালো, যেটা আমরা একদমই করিনি, খুবই ভুল করেছিলাম, খুবই বাজে খেতে। এবার দেখো পরের দিন সকালবেলা আমরা তখন বাড়ি মানে হোটেলে ইন করে গেছি, মানে বারাণসী পৌঁছে গেছি। তোমাদের সাথে ভিডিও করা হয়নি তার আগে। এবার বারাণসী এখানে তখন স্নান টান করে রেডিও হয়ে গেছি, ও রেডি হয়েছে, আমিও রেডি হয়েছি। সেদিনকে আমরা পুজো দিইনি, জাস্ট একটু গেছিলাম ঘুরবো, মানে ওখানটা কীরকম। প্রথম দিনটা না আমরা একদমই কিছু বুঝতে পারিনি, মানে সব কিছুই খটোমটো হয়ে গেছে, তাই আমরা বেশ কিছু জায়গা ঘুরতেও পারিনি, কটা জায়গা বেশ স্কিপ করতে হয়েছে, মানে এরকমই একটা ব্যাপার হয়ে গিয়েছিলো। বাট যেটুকু ঘুরেছি খুব মজা করেই ঘুরেছি, এরকম ব্যাপার। এই দেখো স্নান টান করে এবার বেরোবো বলে। আর ও দেখো ওকে আমি বলছিলাম হচ্ছে আমি এতগুলো নতুন জামা কিনেছে, বাট ওই পুরনো একখানা জামা পরে যাচ্ছিল, সেই জন্য আমার একটু রাগই হয়েছিল, আমি সেই জন্য বলছিলাম। আর আমি এখন তোমাদেরকে আমার ফুল ড্রেসটা দেখাচ্ছিলাম, এই টপটা আর আমি র্যাপার পরেছিলাম। তারপরে এইখানে জানো তো বেনারসে এত জ্যাম, এত জ্যাম, মানে টোটোতে মোটামুটি পনেরো মিনিট যখনই বেরোবে পনেরো কুড়ি মিনিট করে জ্যামে তুমি আটকেই থাকবে তোমরা, মানে এত জ্যাম সব সময়, মানে হেঁটে পার হওয়াটাও খুব মুশকিল ব্যাপার হয়ে যায়, সব সময় সব সময় জ্যাম। কেন এত জ্যাম জানি না। আর মন্দির চৌরাস্তায় তো মানে মন্দিরের রাস্তায় তো মানে মনে হবে এই অ্যাক্সিডেন্ট না হয়ে গেল। আমরা যেদিনকে পুজো দিতে গেছি মানে ও ছিল বলে আমি মনে হয় ফিরে বেঁচে ফিরে এসেছি, মানে এমন অবস্থা।
মানে কোনো বাচ্চা টাচ্চা থাকলে তাকে পায়ে পিষে মেরে দেবে, এরা কেউ মানে বুঝতেও পারবে না এরকম। আর এই দেখো, এইটা হচ্ছে মন্দিরের চার নম্বর গেট, যেটা আমরা প্রথম বুঝতে পারিনি, আর একটা পুরনো গেট ছিল। তারপর এখানে এসে আমরা ব্রেকফাস্ট করলাম। ব্রেকফাস্টে ওই হিঙের কচুরি আর আলুর তরকারি। তারপরে এই দিকটা এই দিকটা হচ্ছে মন্দিরের পিছনটা, যেই জায়গাটা খুব ভাল লাগছিল। এখানে গঙ্গাও দেখা যাচ্ছিল। তোমাদের কাছে আজকে এতটুকুই এই ভিডিওটা শেয়ার করলাম। আবার পরের ভিডিও আসছে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।